মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তান, যারা অল্প টাকায় 7 থেকে 15 দিনের মধ্যে অর্থাৎ এক মাসের মধ্যে ম্যান পাওয়ার কার্ড করে সফলভাবে বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্য জব নিয়ে ফ্লাই করতে যাচ্ছেন, তাদের জন্য সুখবর। তবে কিরগিজস্তানে সব ধরনের কাজে যে আপনারা সফল হতে পারবেন না। যদি কনস্ট্রাকশন সেক্টরগুলোতে যান, বর্তমান প্রেক্ষাপট সেখানে অন্যরকম। কনস্ট্রাকশনে যে আপনারা কন্ট্রাক্টে কিছু কাজ পেলেন, কিছুদিন কাজ থাকলো না, অর্থাৎ রাস্তায় শুয়ে থাকবেন বা খাবার পাবেন না, কষ্টকর জীবনযাপন করতে হবে। এখন দুইটা সেক্টরে আপনারা ভিসা করে যদি যেতে পারেন তাহলে লাভবান হবেন। একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর, যারা প্লেন মেশিন চালাতে জানেন তাদের অগ্রাধিকার রয়েছে, যারা প্রকৃতপক্ষে কাজ জানেন তারা যেতে পারবেন কিরগিজস্তানে। আরেকটি সেক্টর হচ্ছে ফুড ডেলিভারি কোম্পানিগুলোতে যেতে পারবেন, যারা বাইক রাইডার দক্ষ। আরেকটি সেক্টর হচ্ছে ফুড ডেলিভারি, এখানে আপনারা জব নিয়ে যেতে পারবেন। যারা ভালো বাইক চালাতে জানেন, বাইক রাইডার, তাদের জন্য সুযোগ রয়েছে। যারা বাংলাদেশে এই ধরনের কাজ করছেন তাদের জন্য একটি খুবই ভালো সম্ভাবনাময় অপরচুনিটি অপেক্ষা করছে কিরগিজস্তানে। আশা করি আপনারা সফলভাবে মধ্য এশিয়ার এই দেশে যেয়ে কামাই রুজি রোজগার করতে পারবেন। আর এই সময়ে যদি ভিসা আবেদন করেন, 7 থেকে 15 দিনের মধ্যে ই ভিসা করে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার কার্ড করে আপনারা সফলভাবে ফ্লাই করতে পারবেন এক মাসের মধ্যে। যারা ভিসার আবেদন করতে চান কিরগিজস্তানে অল্প খরচে, অত্যন্ত অল্প খরচ, ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলোতে যাওয়া যাওয়ার খরচ তার 3 ভাগের 1 ভাগ খরচে আপনারা যেতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বার ফোন করুন অথবা অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই সাথে স্ক্রিনেও যাচ্ছে। আশা করি দেখা হচ্ছে মুখোমুখি, এ বিষয়ে বিস্তারিত জেনে নেবেন। এবং কিরগিজস্তানে এই মুহূর্তে যাওয়ার জন্য যদি ভিসা আবেদন করেন তাহলে আমরা একটা বিশেষ প্যাকেজে দিচ্ছি। ভিসার আগে কোনো টাকা নিচ্ছি না বা জামানত জমা নিচ্ছি না, আগে ভিসা করে দিব, সমস্ত কিছু আপনি যাচাই বাছাই করবেন, তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। আশা করি আপনাদের জন্য মঙ্গলজনক ভালো কিছু আমরা করতে পারবো, এই প্রত্যাশায়, এই সেবার মানসিকতা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।